কুম ফাআনজির, এবং তাদেরকে সাবধান করে দিবে। আল্লাহর ঘোষণা, আল্লাহর বড়ত্ব ছাড়া দুনিয়াতে কারো বড়ত্ব চলবে না। আল্লাহর ঘোষণা ছাড়া কারো ঘোষণা চলবে না, আল্লাহর আইন ছাড়া কারো আইন চলবে না। যখন এই ঘোষণা, যখন আল্লাহ রাসূলকে যখন প্রশিক্ষণ দিতেছে, তখন কাবা ঘরে কয়টা মূর্তি আছে? 360টি মূর্তি। মূর্তি রয়ে গেছে কাবা ঘরে, যে তারা তো বহু খোদার ইবাদত করে, যে সব খোদা বাদ, সব খোদা বাদ, খোদা হলো একজন, সব রব বাদ, রব হলো একজন। তারপরে নাজিল করলেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, এবং তাদেরকে শ্রেষ্ঠতা ঘোষণা বলবেন, তারা যেন আমার তাসবিহ করে, আমার তাহলিল করে, আমার প্রশংসা করে। দুনিয়াতে কোনো মানুষের প্রশংসা করলে ওই মানুষের লাভ, ও দুনিয়াতে কোনো মানুষের সমালোচনা করলে ওই মানুষের লাভ, ওই মানুষের ক্ষতি। কিন্তু কোনো মানুষ যদি আমার তাসবিহ, আমার তাহলিল, আমার প্রশংসা করে, ওই বান্দার লাভ। যে বান্দা প্রশংসা করবে, তাসবিহ তালিম করবে, যে বান্দা করবে সে বান্দার লাভ। ওয়াসিয়াবাকা ফাতাহির, এবং আপনি তাদেরকে পবিত্র হওয়ার জন্য বলবেন। কিছু কিছু মানুষ আছে, তারা যখন মূর্তি পূজা করতে যায়, তারা মুখ না দিয়ে চলে যায়, অপবিত্র হয়ে অবস্থায় চলে যায়। কিন্তু আমি যে আপনার উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআনটা ধরতে হলে পবিত্র হয়ে ধরতে হবে, অজু করে ধরতে হবে, গোসল করে ধরতে হবে। আপনি তাদেরকে পবিত্রতা ঘোষণাটা দিয়ে দিবেন, পবিত্রতা ঘোষণা দিয়ে দিবেন। 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারুজ্জা ফাহজুর, এবং তারা যেন অপবিত্র না থাকে, সব সময় পবিত্র থাকে, এই আদেশ দিয়ে দিবেন। তাহলে আমরা যে পবিত্র অপবিত্র থাকি, এটা কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে নাকি নবীর পক্ষ থেকে? কথা বলেন, আমরা যে পবিত্র অপবিত্র থাকি, পবিত্র থাকি, এটা কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওয়ালা তামনুন তাস্তাকসিরু, যে বেশি বেশি লাভের আশায় অপরের সম্পদ কখনো মারবেন না, অপরের প্রতি কখনো হিংসা বিদ্বেষ করবেন না, বেশি লাভের আশায় অন্যকে ধ্বংস করবেন না, অন্যের সম্পদের উপর আঘাত দিবেন না, অপরের সম্পদকে লুটে নেবেন না, অপরের মালকে আত্মসাৎ করে নেবেন না, ক্ষমতার বলে আপনি কখনো মানুষের কাছে দাম্ভিত্য দেখাবেন না। 7 নম্বরে ওয়ালিরব্বিকা ফাসবির, যে আপনি ধৈর্য ধারণ করবেন, আপনাকে আমি কম দিব। পৃথিবীতে কয়জন নবী ধনী ছিলেন?
কয়জন নবী ধনী ছিলেন? দুই চারজন নবী ছাড়া সবাই কি ছিলেন? গরিব ছিলেন। যে দাউদ নবী, তারপরে সুলাইমান নবী সহ আরো দুই একজন সহ সব নবী ধনী ছিলেন, আর পৃথিবীতে সব নবী গরিব ছিলেন, অভাবে টানাটান ছিল। মুসা নবীর অবস্থা কেমন ছিল, নূহ নবীর অবস্থা কেমন ছিল, আমাদের রাসূলের অবস্থা কেমন ছিল? এমন দিনে গিয়েছিল যে মাসের পর মাস আমাদের নবীর চুলায় ঘরের আগুন জ্বলে নাই। এই সাতটি পয়েন্ট যখন আল্লাহ নবীর উপরে আল্লাহ তাআলা প্রশিক্ষণ দিয়ে দিলেন, প্রশিক্ষণ দেওয়ার পরে এটা আল্লাহ নবীকে আল্লাহ তাআলা দিলেন। দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এখন আপনি যাই কি করেন, দাওয়াত দেওয়া শুরু করেন। তবে নবী, আপনি প্রথমে প্রকাশ্যে দাওয়াত দিলে যে কোনো আক্রমণ আসতে পারে। আপনি যদি প্রথমে দাওয়াত দেন, যে কোনো আক্রমণ আসতে পারে। আপনি প্রথমে দাওয়াত দিবেন না, সরাসরি দাওয়াত দিবেন না। দাওয়াত কিভাবে দিবেন? আপনি, আপনাকে শিখাই দিই, আপনি যাদের সাথে চলেছেন 40 বছর, যাদের সাথে ঘর সংসার করেছেন, যাদেরকে বন্ধুত্ব করেছেন, তাদেরকে দাওয়াত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, হে খাদিজা, আমি তো আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী, আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, এখন তুমি আমার উপর ঈমান আনো। তখন খাদিজা বললেন কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অবশ্যই আপনি একজন নবী। আমি আপনার সাথে 15 বছর ঘর সংসার করে বুঝেছি যে আপনি আসল শুধু সাধারণ পৃথিবীর কোনো মানুষ নয়, আপনি বিশ্ব জগতের একজন রহমাতাল্লিল আলামিন। এখন আমরা যদি আমাদের স্ত্রীদেরকে বলি, আমরা নিজেরা নামাজ পড়ি না, স্ত্রীদেরকে যদি বলি নামাজ পড়ো, স্ত্রী বলবে নিজের নামাজের খবর নাই, অপর নামাজ হলোই পারাপারি। স্ত্রীদেরকে যদি বলি যে তুমি অমুক ইসলামী দলের সদস্য হতে হবে, স্ত্রী সংক্ষেপ হবে না। কারণ পুরুষ মানুষ কোথাও না আটকাইলেও কিন্তু স্ত্রীর কাছে ঠিক মতো যায়, আটকে যায়। পুরুষ মানুষ পৃথিবীর কোনো মানুষকে ভয় না পাইলেও কিন্তু স্ত্রীর কাছে স্ত্রীকে ভয় জায়গা মতো পায়। তখন তিনি স্ত্রীর কাছে যা দাওয়াত দিলেন, হে খাদিজা, আমি তো নবী, তুমি কি বলো? তখন খাদিজা বললেন, কোনো কথা কোনো দ্বিমত ছাড়াই তিনি ঘোষণা দিলেন, অবশ্যই আপনি একজন নবী, শুধু নবী নয়, রহমাতাল্লিল আলামিন। এই সর্বপ্রথম খাদিজা ঈমান আনছে আল্লাহ নবীর উপরে। তারপরে তিনি দাওয়াত দিলেন তার ক্রীতদাস জাইদ বিন হারেসার কাছে। জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, জাইদ, আমি তো একজন নবী, তুমি আমাকে নবী বলে কি স্বীকার করো? তখন জাইদ বললেন, অবশ্যই হে নবী, আমি আপনাকে শুধু নবী নয়, আমি আপনাকে এই দুনিয়ার একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে আমি আপনাকে ঘোষণা দিলাম।
এভাবে তিনি আবু বক্করের কাছে, যিনি আবু বক্করের সাথে বাল্য বন্ধুত্ব, বাল্য জীবন থেকে 40 বছর পর্যন্ত চলেছেন, ওই আবু বক্করকে যায় বললেন, হে আবু বক্কর, আমি তোমাকে আজকে এমন একটা নাম, এমন একটা ঘোষণা শোনাবো, তুমি কি এটা বিশ্বাস করবে? তখন আবু বক্কর বললেন, হে মোহাম্মদ, কি বলো তুমি এটা? তোমার সাথে আমি 40 বছর চলেছি ব্যবসার কাজে, তুমি আমাকে সহযোগিতা করেছো, আমি তোমাকে সহযোগিতা করেছি, যে তুমি তো কখনোই 40 বছরের মধ্যে এক হারও একটি মিথ্যা কথাও কখনো বলো নাই, কি তোমার কথা বিশ্বাস করব না? বলল, আল্লাহ তাআলা তো আমার কাছে একটা ওহী পাঠালেন, কোরআন নাজিল করলেন এবং আমাকে পৃথিবীতে নবী হিসেবে প্রেরণ করলেন, তুমি কি এটা স্বীকার করো? আর আমাকে কি নবী হিসেবে মানো? তখন আবু বক্কর কোনো চিন্তা ছাড়াই, কোনো পর্যবেক্ষণ ছাড়াই, কোনো পরীক্ষা ছাড়াই তিনি বললেন, অবশ্যই তুমি নবী, আর আমি তোমার প্রতি ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীতে নবী হওয়ার একমাত্র, এখনকার জমানায় যোগ্য একমাত্র তুমি মুহাম্মদ। সুবহানাল্লাহ। এখন আমরা যদি বলি যে আমাকে অলির কেরামতি দেওয়া হয়েছে, অলির দায়িত্ব দেওয়া হয়েছে, যদি বাড়িতে যাই বলি, তাহলে বাড়িতে বলবে, তুমি সকালবেলা আমাকে গালাগালি করে গেলা, এখন তুমি বুঝি অলি হলা। স্ত্রীর কাছেও আপনাকে আমাকে আমানতদারি হতে হবে, মনের ভালোবাসা দিয়ে তাকে জয় করে নিতে হবে। এই জন্য আল্লাহ বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। পৃথিবীতে সর্বপ্রথম তোমাকে যে দাওয়াত দিতে হবে, এই দাওয়াত দিতে হবে তোমার ঘর থেকে। কারণ তোমার ঘরে মানুষ জানে তোমার চরিত্র কেমন। কিছু মানুষ আছে যে দিনের চরিত্র একরকম, রাতের চরিত্র আরেক রকম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আয়েশাকে বললেন, হে আয়েশা, মানুষকে তুমি আমার রাতের যে ইবাদত, আমার রাতের আমলের কথা, রাতের কাজের কথা মানুষের সামনে প্রচার করবে। এখন আমাদের রাতের আমল, আমাদের রাতের কাজের কর্মের কথা আমাদের কেউ এভাবে প্রকাশ করতে পারবে? আমরা রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, তাহাজ্জুদ কেউ পড়ি? আমাদের তাহাজ্জুদের কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো দিন যান নাই তিনি তাহাজ্জুদ ছাড়া ছিলেন। তাহাজ্জুদ কখনো কাজা হয়েছে কিনা, আল্লাহ রাসূলের এমন কোনো একটা হাদিসও পাওয়া যায় না। তখন তিনি তিনজনকে দাওয়াত দিলেন, খাদিজা, জাইদ এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এই তিনজন সঙ্গে সঙ্গে কি করলেন? দাওয়াত গ্রহণ করলেন। এবং মক্কার এবং সিরিয়ার বহুদিনের সম্পর্ক, তার সাথে যে ব্যবসা বাণিজ্য করছেন, অনেক বন্ধু।